নিজের বিয়ের খবর জানালেন সঙ্গীত তারকা ও অভিনেত্রী সাবরিনা এহসান পড়শী। রবিবার বারোই জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া হয় একটি পোস্টে তিনি এ তথ্য জানান। তিনি বলেন, ভেবেছিলাম সুখবরটা অনুষ্ঠানের সময় দারুণ সব ছবি সহ সবার সঙ্গে ভাগাভাগি করব। তবে এর আগে যেহেতু অনেক সাংবাদিক ভাইবোন জানতে চাচ্ছেন এবং ফোন করছেন, তাই আপনাদের প্রতি সম্মান জানিয়ে এখনই বিষয়টি শেয়ার করছি। আমার জীবনসঙ্গীর নাম নিলয়। আজ থেকে পনেরো বছর আগে খুদে গানরাজ প্রতিযোগিতায় আমাদের পরিচয় হয়। তবে প্রেম বলতে যা বোঝায় আমাদের মধ্যে তেমন কোনো সম্পর্ক ছিল না। জন্ম, মৃত্যু, বিয়ে আল্লাহর হাতে, আর সে ভাগ্যচক্রেই আমরা একে অপরের জীবনে এসেছি। এটি পুরোপুরি পারিবারিক সিদ্ধান্তে। পড়শী বলেন, গত বছর চারই মার্চ দুই হাজার চব্বিশে যুক্তরাষ্ট্র থেকে মাত্র কিছুদিনের জন্য দেশে এসেছিল হামিম নিলয়। তখনই দুই পরিবারের সম্মতিতে আকদ অনুষ্ঠান সম্পন্ন হয়। যেহেতু আমরা দুজন পৃথিবীর দুই প্রান্তে আছি এবং দুই পরিবারের আত্মীয় স্বজন, বন্ধু, শুভাকাঙ্ক্ষীদের ভালোবাসা ও প্রত্যাশার কথা ভেবে আমরা চেয়েছি সুন্দর সময়ে একটি অনুষ্ঠান করে বিষয়টি সবার সঙ্গে ভাগাভাগি করতে। তবে সুখবরটি আগেই ছড়িয়ে পড়ায় আমি কিছুটা বিব্রত, তবে আনন্দিত। সব ঠিক থাকলে খুব শীঘ্রই নিলয় দেশে আসার কথা রয়েছে। তখন দুই পরিবারের আলোচনার ভিত্তিতে আমাদের বিয়ের আনুষ্ঠানিক আয়োজন হবে। ততদিন পর্যন্ত দোয়া, আশীর্বাদ ও ভালোবাসায় আমাকে রাখবেন। চ্যানেল আইয়ের রিয়েলিটি শো খুদে গানরাজ দিয়ে পরিচিতি পান সাবরিনা পড়শী। এরপর গানে গানে পেরিয়ে গেছে ষোলো বছর। গানে তার ব্যস্ততা বেড়েছে, স্টেজ শো করেছেন, নিয়মিত প্রকাশ করছেন নতুন গান। এর মধ্যে জানা গেল বিয়ের কাজটি সেরে নিয়েছেন Porshi. Tasnim Akter Shimu, S B S Bangla.